আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত ষষ্ঠ অধ্যায়ে এর অনুশীলনী ছয় পয়েন্ট এক নিয়ে। ছয় পয়েন্ট একের আজকে আমরা শিখব চোদ্দ নম্বর অঙ্কটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করে। এই চোদ্দ নম্বর অঙ্কটি আপনারা দেখুন যে এক্স এর সাথে সহগ এক নং আর দুই নং এর সাথে কোনোটি সমান নেই, আবার ওয়াই এর সাথে যে সহগগুলো আছে সেটিও সমান নেই। ওয়াই এর সাথে এক নং এ আছে তিন আর দুই নং এ আছে কত সাত। আবার এখানে লক্ষ্য করুন এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, যদি একই চিহ্ন বিশিষ্ট থাকতো তাহলে আমরা কি করতাম বিয়োগ করতাম, কিন্তু এখনো দেখতে পাচ্ছি যে ভিন্ন চিহ্ন বিশিষ্ট আছে, সেই কারণে আমরা কি করব যোগ করব। তো এক নং সমীকরণকে যদি আমি সাত দ্বারা গুণ করি তাহলে এখানে কত হবে তিন সাতে একুশ ওয়াই। আবার দুই নং সমীকরণকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে এখানে কত হবে তিন সাতে একুশ ওয়াই। তো সেই কারণে আমরা লিখি যে সমীকরণ এক নংকে কত দ্বারা সাত দ্বারা এবং সমীকরণ দুইকে তিন দ্বারা গুণ করে পাই। চলুন লিখি সাত দ্বারা গুণ করে এবং তিন দ্বারা গুণ করে পাই। এবার যদি আমরা এক নং সমীকরণকে কত দ্বারা গুণ করবো সাত দ্বারা, সাত দ্বারা গুণ করলে এখানে কত হয় সাত দুগুণ চোদ্দ এক্স প্লাস তিন সাতা একুশ ওয়াই সাত সাতা উনপঞ্চাশ। আবার দুই নং সমীকরণকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে কত হবে তিন ছয় আঠারো এক্স মাইনাস তিন সাতা একুশ ওয়াই আবার তিন পাঁচা পনেরো। আমি কি বলেছি যদি ভিন্ন চিহ্ন বিশিষ্ট থাকে তাহলে কি করব যোগ করব, তাহলে যোগ করে যোগ করে পাই। আচ্ছা যোগ করে বা যোগ করে পাই যে কোনো একটা লিখলে হবে। একুশ ওয়াই এর একুশ ওয়াই, উপরে আছে প্লাস নিচে আছে মাইনাস, সেই কারণে কেটে দিলাম। আঠারো আর চোদ্দ যোগ করলে কত হয় আট আর চারে বারো, দুই হাতে এক, এক আর এক দুই আর একে তিন এক্স। এই পাশে যদি আমরা যোগ করি নয় আর পাঁচে কত হলে চোদ্দ, চার হাতে এক, চার একে পাঁচ আর একে ছয়, বা এক সমান কত হবে চৌষট্টি ভাগ কত বত্রিশ, বত্রিশ দিয়ে চৌষট্টি কাটলে আমরা কত পাই দুই পাই। তাহলে আমরা এক্স এর মান কত পেলাম এক্স এর মান পেলাম টু। এই টু যদি আমরা এক নং সমীকরণে বসিয়ে দিই তাহলে কি হবে যে লিখি যে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণে যদি আমরা বসাই তাহলে কি হবে এখনো দেখুন তো এক্স এর মান কত হচ্ছে টু, তাহলে টু গুণন টু প্লাস থ্রি ওয়াই সমান কত আমাদের সেভেন, বা এখানে দুই দুগুণ কত চার, থ্রি ওয়াই সমান কত আমাদের সেভেন, বা থ্রি ওয়াই সমান আমাদের সেভেন মাইনাস ফোর, এখানে ছিল প্লাস ফোর ওই পাশে যায় আমাদের কি হবে মাইনাস ফোর হবে, বা ওয়াই সমান এ পাশে আমরা বিয়োগ দিলে কত হবে তিন, আর এ পাশে ছিল ভাগ গুণ আকারে তিন, এ পাশে যায় আমাদের ভাগ আকারে তিন হবে। তিন আর তিন যদি আমরা কেটে দিই তাহলে ওয়াই এর মান কত পাবো আমরা ওয়ান পাবো। তাহলে নির্ণয় সমাধান এক্স ওয়াই মান কত এক্স এর মান টু ওয়াই এর মান ওয়ান, সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান আমাদের কত টু আর ওয়ান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের বড় ভিডিও পার্ট বাই পার্ট আকারে দেওয়া আছে চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।